ঈগল পাখি আমাদের গুরু। যখন প্রচন্ড ঝড় হয়, বৃষ্টি হয়, সাধারণ পাখিরা নিশ্চিন্ত আশ্রয়ের জন্য ছুটে যায় কোনো বাড়ির আনাচে কানাচে, কোনো গাছের ডালে। কিন্তু ঈগল পাখি বুদ্ধিমান, ঈগল পাখি তা করে না। ঈগল পাখি ওই যে বৃষ্টি বা ঝড়ের উৎস, যে মেঘ, তার উপরে উঠে যায়। প্রতিবন্ধকতাকে যারা অ্যাডভান্টেজ বানিয়ে ফেলতে পারে তারাই তো সুপারস্টার। আমাদের টেলিকম আইনক্সেও আছে এরকম সুপারস্টার। আজকে পরিচয় হবে তাদের সাথেও। তার আগে দেখে নিন ভিডিওটা। ভিডিওটা দেখলে আমি নিশ্চিত আপনাদের খুব মজা লেগে যাবে।
নমস্কার, টেলিকম আইনক্সের তরফ থেকে আমি সৌরভ ব্যানার্জি এবং আমার সঙ্গে রয়েছে হচ্ছে আমাদেরই কিছু ছাত্ররা। আজকে দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু কোনো ভিডিও প্রসেস নয়, আজকে জাস্ট আমাদের ক্লাস চলছে এখানে। আজকে ক্লাসটা চলছে হচ্ছে বল মেকিং এর ক্লাস। একটা রিবল আমরা কি করে করছি সেটাই আমরা এখানে আজকে ক্লাস চলছে। তো তার মধ্যেও আমরা একটু দেখে নেব কে কোথা থেকে এসছে। তুমি
নমস্কার, আমি সৈকত প্রধান।
সৈকত, কোথা থেকে এসছো তুমি?
আমি পশ্চিম মেদিনীপুর থেকে আসছি।
মেদিনীপুর থেকে। তুমি?
नमस्कार, मेरा नाम सुमित कुमार सोनार है, हम हेट्टी से आते हैं।
আচ্ছা, তুমি?
আসসালামু আলাইকুম, আমার নাম কবির, আমি রানাঘাট থেকে আসি।
আচ্ছা, রানাঘাট থেকে, বাহ। তুমি?
আহ, নমস্কার, আমি হিরেন ভট্টাচার্য, পলতা থেকে এসেছি।
তুমি
আসসালামু আলাইকুম, আমি মালদা জেলার ছোটপুর গ্রাম থেকে এসেছি।
মালদা জেলার কোথা থেকে?
ছোটপুর গ্রাম,
ছোটপুর গ্রাম। তো ইয়ে কি বলে তোমার নামটা কি ভাই?
নাম ফিটু আলী।
ফিটু আলী, তাই তো? তা এখানে যে করছো কতদিন হলো তোমার?
আমার দশ দিন।
দশ দিন। কেমন লাগছে করে?
খুব ভালো,
কি মনে হচ্ছে গিয়ে কাজ করতে পারবে?
ইনশাল্লাহ কাজ করব।
বাহ, খুব ভালো। আচ্ছা, তুমি তোমার কদিন হলো এখানে?
আমার এখানে দশ দিন হয়েছে।
আচ্ছা, কেমন লাগছে তোমার?
এখানে ভালো লাগছে, একদম কনফিডেন্স আছে, কারণ দাদারা যেভাবে শেখাচ্ছে সেই শেখার মধ্যে কনফিডেন্স আছে যে পরবর্তীতে আমি কিছু একটা করতে পারবো।
কি মনে হচ্ছে গিয়ে কাজ করতে পারবে? বাহ, খুব ভালো। তুমি?
নমস্কার, আমি আশুতোষ হালদার, কুলতলি থানা থেকে আসছি।
আচ্ছা, কুলতলি থানা, এটা কোথায় তোমারটা?
এটা জয়নগর থেকে উনত্রিশ কিলোমিটার দূর।
উনত্রিশ কিলোমিটার। আচ্ছা, দুজনের পরিচয় শুধু আমি একটু দিয়ে দেবো, তার কারণ হচ্ছে মানে ওরা ভিডিও হয়তো সেইভাবে হ্যাবিট নয়, তোদের পরিচয়টা একটু দিয়ে দিই। এর নাম হচ্ছে সূর্য। আচ্ছা, সূর্য কি তোমার টাইটেল? সূর্য মুর্মু। এ এসছে হচ্ছে হুগলির মগরাহাট থেকে, তাই তো? মগরা থেকে। এ হুগলির মগরা থেকে এসছে, এর নাম হচ্ছে সূর্য। আর একজন ঠিক আমার পাশেই বসে আছে, তোমার নামটা কি জানো? সুভাষ কিস্কু। ও এসছে হচ্ছে মুর্শিদাবাদ। ও এসছে মুর্শিদাবাদ থেকে, ওরও কিছুদিন যাবত এখানে ক্লাস করছে। তো এইভাবেই কিন্তু আমাদের ক্লাস চলতেই থাকবে এবং আজকে যেমন বল মেকিং এর চলছে, এইভাবে প্রত্যেক দিনই নিত্য নতুন কিছু না কিছু চলতে থাকে। তো আজকে আমরা কি করব, এখানে বিভিন্ন আইসি তুলে কি করে ছাঁচের মাধ্যমে আমরা রিভলভ করছি সেটাই আজকে দেখানো হচ্ছে। তো এইভাবে আমাদের চলতেই থাকবে, আপনারাও দেখতে থাকুন আমাদের ভিডিও। আমাদের ক্লাস কিন্তু চলতেই থাকবে এবং আপনারাও দেখতে থাকুন যে আমাদের কিভাবে কি ক্লাস করানো হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইবার অপশানে ক্লিক করুন, তারপরে নোটিফিকেশান বেলে ক্লিক করুন।